অল্প কিছু সময়ের মধ্যে সুন্দর ইউনিক একটি ব্লাউজের হাতার ডিজাইন বানিয়ে আপনাদের উপহার দিলাম। নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ব্লাউজের সুন্দর একটি হাতার ডিজাইন। তো এই হাতার ডিজাইনটি বানানোর জন্য আগে থেকে আমি অস্তর ব্লাউজের কাপড় দুটোই কেটে রেডি করে রেখেছিলাম। নর্মাল যেরকম ব্লাউজের সেলাই দেওয়া হয় ঠিক সেইভাবে আমি সেলাইটা দিয়ে রেডি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রেডি করছি। তো অলরেডি আমার ব্লাউজের হাতা রেডি হয়ে গেছে। বাড়তি কাপড় আমি কেটে দিলাম। এবার মাঝামাঝি সেন্টারে আমি কেটে দিলাম। কেটে এর মাপ মতন আমি সাইজ করে কাগজ নিয়ে নিলাম। এবার কাগজটাকে আমি টু ফোল্ড করলাম, যেহেতু আমার দুটো লাগবে, টু ফোল্ড করে এটা সাইজ মতন করে আমি কেটে নিলাম, বাড়তিটা বাদ দিয়ে দিলাম। তারপর আমি দুটো সাইড ভাঁজ করে নিলাম সোজা করে, এখানে আমার কাজের সুবিধার জন্য। তারপর আমি আবার এটাকে সমানভাবে এই দিক থেকে ভাঁজ করে নিলাম। তো একটা আমি সরিয়ে দিলাম, আরেকটা রাখলাম। এবার আমি আগে থেকে যে ডিজাইনটা করব ওর কাপড় আমি রেডি করে, মানে সেলাই করে রেডি করে রেখেছি। ওটা স্কিপ করে গেলাম, ওটা দেখালাম না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমি কিভাবে গুণিতক চিহ্ন যেরকম হয় ঠিক সেইভাবেই আমি লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আমি কাগজের উপর দুটো পাশেই একদম সেলাই দিয়ে দিলাম। তারপর আমি বাড়তিটা কেটে বাদ দিয়ে দিলাম। ওই ব্লাউজটা যেটা সমানভাবে কেটেছিলাম ওইটাকে এবার এর উপর লাগাবো। তো কাগজের পেস্টিংটা আমি রেখে দিলাম নিচে, তার উপর আমি ব্লাউজের কাপড়টা রেখে এর উপর সেলাই দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। তো এটাকে আমি আবার ঘুরিয়ে এর উপর একটা চাপ সেলাই দিয়ে দেব। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনজনদের সাথে। আর যদি খুব ভালো লাগে তাহলে সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ করবে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ব্লাউজের সুন্দর ডিজাইনটি আমি রেডি করে ফেলেছি। এবার কাগজটি উঠিয়ে দিলাম, দেখতেই পেয়েছেন কত সুন্দর হয়েছে দেখতে। তো এবার আমি এটাকে কি করব, এর মাপে আমি একটা টু ইঞ্চি কাপড় কেটে রেখেছি, মানে টু ইঞ্চি টু এটাকে টু ফোল্ড করলাম, তাহলে এক ইঞ্চি হয়ে গেল আমার। কাপড়টাকে উল্টো বাগে আমি রেখে সোজা ভাগে আমি চাপ সেলাই দিয়ে দেবো। তো চাপ সেলাই দেওয়ার পর এটা এটা সোজা ভাগে উঠিয়ে আবার এর উপরে চাপ সেলাই দিয়ে দেবো। তো প্রত্যেকটা পয়েন্ট আপনাদের আমি বলে দিচ্ছি, আবার কাজ করেও দেখে দিচ্ছি, আপনাদের আশা করি কোনো অসুবিধে হবে না বুঝতে। তো যদি কারো কোনো অসুবিধে হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের বলে দেব যদি কোনো সমস্যা থাকে বুঝতে। তো আমার সোজাভাবে চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পেয়েছেন কত সুন্দর হয়েছে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন এপিসোডে, নতুন ভিডিওতে। এখন গেলাম, টাটা।